হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে আজকে একটি মেডিসিন নিয়ে হাজির হলাম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন Dermasol N cream. Dermasol N cream এর কাজ, ব্যবহার বিধি বিস্তারিত আপনাদের সামনে আলোচনা করব। ডার্মাসল এন ক্রিম মূলত একটি ব্যাকটেরিয়া ছত্রাক বিরোধী এবং অ্যালার্জি, চুলকানি এবং সোরিয়াসিস, দাঁতের চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। এটি আপনার শরীরের কোথাও যদি চামড়া মরে যায় অথবা সোরিয়াসিসের কারণে চামড়া পা মানে কোথাও ক্ষত থাকে এবং চুলকানিজনিত সমস্যায় বিভিন্ন জায়গায় ক্ষত হয়ে যায়, দাগ হয়ে যায় এবং গর্ত হয়ে যায়, তাহলে আপনারা এই ডার্মাসল এন ক্রিমটি ব্যবহার করবেন। ডার্মাসল এন ক্রিমটি ব্যবহারের নিয়ম প্রত্যেক প্রত্যহ সকালে এবং রাতে, অর্থাৎ দুইবার ইউজ করতে হবে। দুই বছরের নিচের বাচ্চাদের এটি ব্যবহার করা যাবে না। ডার্মাসল এন ক্রিম এক মাসের অধিক সময় ব্যবহার করা উচিত হবে না। ডার্মাসল এন ক্রিমটির মূল্য একশত টাকা। স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড এটি বাজারজাত করেছে। তো প্রিয় ভিউয়ার্স, যদি আমার ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।